বন্ধুরা, আজকে আমি কাটাপোনা মাছ দিয়ে পালং শাক দিয়ে ধনেপাতা দিয়ে একটা ঝাল রেসিপি করেছি, সেটাই আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। দেখুন কীভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে বলছি। আজকে আমি একটু কাটাপোনা মাছ দিয়ে আর এই পালং শাক দিয়ে মাছের ঝাল করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে শেয়ার করছি। আমি এদিকে কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি শাকগুলো একটু ভাপিয়ে নেব। শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 2-3 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে ফিরে এলাম। দেখুন শাকটা আমার নরম হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। তুলে মিক্সিতে বেটে নেব, মানে পেস্ট করে নেব। এটা ঠান্ডা হোক। দেখুন বন্ধুরা, ওইদিকে আমার পালং শাকটা ঠান্ডা হচ্ছে আর আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর এদিকে আমি মিক্সিতে পালং শাকটা দেবো, দিয়ে মিক্সিতে বেটে নেবো। একটু ধনে পাতা দিয়ে দেবো। আর 6টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি, তারপর দেখা হবে। দেখুন বন্ধুরা, এই পালং শাকটা এইভাবে বেটে নিয়ে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি। এদিকে এই মাছ ভাজার কড়াতেই আমি একটু শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু সাদা জিরেও ফোড়ন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে পালং শাক আছে, ধনে পাতা আছে। আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো।
বন্ধুরা, আমি এটা ভালো করে কষে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা আমি হলুদ দেবো না, আর কাঁচা লঙ্কা তো বেটে দেওয়াই আছে বাটা, তাই জন্য শুকনো লঙ্কাও দেবো না। এটাকেই বন্ধুরা ভালো করে কষাবো। জিরে দিয়েছি তো গন্ধ ছাড়বে। দেখুন কালারটা পুরো সবুজ। দেখুন বন্ধুরা, আমি এতে একটু সামান্য চিনি দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে, কারণ দেখুন তেল বেরিয়ে গেছে। আমি এবার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো এর মধ্যে। আমি আর একটু সামান্য জল দেবো। এটা ফুটুক, তারপরে মাছগুলো তুলে দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো।
খানিকক্ষণ চাপা দিয়ে দিচ্ছি রেস্টে রাখার জন্য। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পালং শাক দিয়ে মাছের ঝাল রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর বয়স্করা যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।